ইবনে মাজা থেকে বর্ণিত আমার প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন শাবান মাসের অর্ধেক হয়ে যায়, যখন চোদ্দ তারিখ দিনের পর রাতের আগমন ঘটে, তখন তোমরা সেই রাতে জাগরণ করো আর পরের দিন রোজা রাখো। কিন্তু আলী নামের একটি বালক শবে বরাত সম্পর্কে জানতেন না, তাই এই বিষয়ে জানার খুব আগ্রহ প্রকাশ করে। তারপর একদিন,
মা, তুমি তো আজকে দুপুরে ভাত খাওনি কেন?
আমি তো শবে বরাতের রোজা রেখেছি, তাই খাইনি বাবা।
শবে বরাতে রোজা কেন রেখেছো মা? এখন তো আর রমজান মাস না।
শবে বরাতের সময় রোজা রাখতে হয়।
কেন রোজা রাখতে হয় মা?
আমি তো রান্না করছি, এখন তোমার সাথে কথা বলতে পারবো না। যাও, তুমি তোমার দাদুকে গিয়ে জিজ্ঞাসা করো।
ঠিক আছে মা, আমি দাদুকে গিয়ে জিজ্ঞেস করছি। আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই।
আমি তোমার কাছে শবে বরাত সম্পর্কে জানতে এসেছি।
বেশ তো, আসো আমার কাছে এসে বসো।
কি খবর আলী, দাদুর সাথে কি নিয়ে কথা হচ্ছে?
বাবা, আজকে মা শবে বরাতের জন্য রোজা রেখেছে, তাই আমি শবে বরাতের ব্যাপারে দাদুর কাছে জানতে এসেছি।
আলহামদুলিল্লাহ সোনা বাপ আমার। ঠিক আছে, দাদুর কাছ থেকে শবে বরাত সম্পর্কে আলোচনা করো। আমি বাইরে যাচ্ছি, ফিরে এসে একসাথে ইফতার করব, কেমন?
ঠিক আছে বাবা, আপনি নিজের খেয়াল রাখবেন, আল্লাহ আপনাকে হেফাজত করবেন। আচ্ছা দাদু, শবে বরাত কি?
শবে বরাত হলো ভাগ্য রজনী দাদু ভাই। আরবি শাবান মাসের চোদ্দ তারিখ সূর্যাস্তের পর এই রজনী শুরু হয় এবং সুবহে সাদিক পর্যন্ত তা বিদ্যমান থাকে। এ রাতের অনেক ফজিলত।
ও আচ্ছা, কি হয় এই রাতে দাদু?
এই রাতে মহান আল্লাহ পাকের দরবারে কিছু চাইলে তিনি তা কবুল করেন। হাদিস বর্ণিত আছে, এই রাতে মহান আল্লাহ তাআলা তার সকল সৃষ্টির প্রতি বিশেষভাবে ক্ষমাশীল হন এবং সমস্ত মাখলুককে ক্ষমা করে দেন।
তাহলে এই দিনকে শবে বরাত কেন বলা হয়?
শবে বরাত একটি ফার্সি শব্দ। শবে শব্দের অর্থ হলো রাত, আর বরাত শব্দের অর্থ হলো ভাগ্য। তার মানে শবে বরাতের অর্থ হলো ভাগ্যের রাত।
তাহলে এই রাতে আমাদের ভাগ্য নির্ধারণ হয়?
হা হা, দাদু ভাই, এটাই বলে সবাই। তবে আল্লাহ তাআলা চাইলে সব সময় আমাদের ভাগ্যের পরিবর্তন করতে পারেন।
এই দিনে কি রোজা রাখতে হয় দাদু?
এই দিনে সকল মাখলুক রোজা রাখে আর আল্লাহর ইবাদত বন্দেগিতে মশগুল থাকে।
তাহলে তো এই দিনটি সব মুসলিমদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই না দাদু?
হ্যাঁ দাদু ভাই।
তাহলে যে আমি শবে বরাতের রোজা রাখিনি, এখন কি হবে দাদু?
তুমি তো ছোট আর এই ব্যাপারে কিছুই জানতে না দাদু ভাই। আল্লাহ তোমার দোয়া কবুল করে নিবেন ইনশাআল্লাহ। তুমি বড় হয়ে গেলে কিন্তু রোজা অবশ্যই রাখবে আলী।
ঠিক আছে দাদু, ইনশাআল্লাহ।
ওই দেখো আলী, আসরের নামাজের আজান শোনা যাচ্ছে। তাহলে এবার চলো একসাথে মসজিদে গিয়ে আসরের নামাজটা আদায় করে আসি দাদু ভাই।
আচ্ছা চলো দাদু। ধন্যবাদ দাদু, তুমি আজকে আমাকে শবে বরাত নিয়ে জানিয়েছো।
হ্যাঁ, আল্লাহ তোমাকে ইসলামের দিকে কবুল করুক দাদু ভাই। এবার চলো মাগরিবের নামাজ পড়তে মসজিদে যাই।
বন্ধুরা, তোমরা শবে বরাত সম্পর্কে কি জানতে পারলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর পরবর্তীতে নতুন নতুন ইসলামিক গল্প পেতে কুইন কার্টুন বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।